হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবারও তোমাদের সাথে একটা নিউ ভ্লগ নিয়ে। আজ আমরা যাচ্ছি একটু কিছু গোল্ড শপিং করতে। তো মেয়েদের তো জানো সোনার প্রতি একটা খুব খুব আকর্ষণ আছে, তো সেই জন্য আমি খুব খুব এক্সাইটেড আছি আজকের ব্লগটা নিয়ে। কথা বলে আমি বেশি সময় নষ্ট করব না, ওখানে গেলেই তোমরা পুরোটা দেখতে পাবে যে আমরা কার জন্য কিনছি, কি কিনছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। দোকানে যাওয়ার আগেই ফুচকা খেতে চলে এসছে। আগে খাওয়া তারপর কাজ, তাই তো?
সপরিবারে লাইন দিয়েছি ফুচকার দোকানে বাটি হাতে।
এই যে ফুচকা পেয়েছি।
তো তুই খাওয়া শুরু করে দিয়েছিস? তোর কি স্পেশাল ঝাল? হুম হুম, ভালো করেছে কাকু, ভালো করে। হ্যাঁ, নিয়ে যায় এখান থেকে, ভালো করে। তোর তো এক গালে ফুচকা ঢোকে না,
গায়ক কি করে হয়?
ছোটগুলো যায়।
আমার হাতে বের করে
দিদি তাড়াতাড়ি করে বের করছিল, তার আগে তুই দিয়ে দিয়েছিস।
আর আমার এই হাতটা পুরো সেই চপচপে গেছে পকেটের মধ্যে, এই হাত দিয়ে চেষ্টা করলাম, সেই এত দূরে সেই পকেট। এটা কত বেশি
এটা দেখুন, এটা একটু ভারী আছে।
নতুন অস্ত্র না, এইটার সাথে খারাপ ফ্যাশনটা ভালো
কয়েক রকম টার্সেল কালেকশন করে রাখতে পারিস পরে।
আর নেই, ঠিক বসছে না।
ওই এটার জন্য সাদাটা আছে না, ওর জন্য,
আমার এইটা ভালো লাগছে না, আগেরটা বেশি ভালো লাগছে।
ওই সাদাটার জন্য উঠে আছে।
এইটা ভালো লাগে।
তোর চেনের সাথে জড়িয়ে আছে, ওইটাই ভালো বেশি।
ডিজাইনটা সুন্দর, মিডিল ফুলটা।
তোমরা এতক্ষণে নিশ্চয়ই ভাবছো যে এটা আমরা কার জন্য নিচ্ছি। না না, এটা আমার জন্য একদমই নয়, এটা হচ্ছে সোনুর মাসির মেয়ের জন্য, কারণ ওর মাসির মেয়ের বিয়ে ছিল, তো সেই জন্য সোনু এটা কিনতে এসেছিল গিফট আইটেম। তো এটা আমরা নিয়ে নিয়েছিলাম।
পছন্দ?
এরকম থালা থালা দেওয়া হবে না।
অনেক দিন থেকে মা এরকম দুল একটা নেবে নেবে করছিল, মায়ের এরকম সেম অনেকটা একটা দুল ছিল যেটা ভেঙে গিয়েছিল, তো সেই জন্যে মা অনেক দিন থেকে আরেকটা এরকম বানাবে বলছিল। এইটা পছন্দ হয়েছিল আমাদের, বাট এটা না ওই পুশ সিস্টেম নয়, এটা হচ্ছে নাকচাবির যেমন প্যাঁচ সিস্টেম হয় ওরকম টাইপের ছিল পেছনটা, বাট ওটা আমার মা এরকম পরে না, তো সেই জন্য আমরা পিছনে পুশ দেওয়া খুঁজছিলাম, বাট ওরকম ছিল না। মায়ের এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছিল, বাট এটা সাইজটা একটু ছোট লাগছিল, আমার মায়ের মুখটা যেহেতু একটু বড়, তো সেই জন্য আমরা একটু বড় সাইজ চাইছিলাম, তো সেই জন্য আমরা ওটা সেম ডিজাইন আমরা একটু বড় সাইজের বানাতে দিয়েছিলাম। দেন আমরা ওখান থেকে চলে এসেছিলাম মিও আমোরে, কারণ আমার খুব খিদে পাচ্ছিল। ওরা তো ফুচকা খেয়েছিল, বাট আমি যেহেতু ফুচকা খাইনি সেই জন্য আমার একটু খিদে পাচ্ছিল। তো সোনু বললো যে চ মিও আমোর থেকে কিছু খাওয়া যাক। তো ওখান থেকে আমরা চিকেন ইন্টারনেট খেয়ে নিয়েছিলাম, আর সোনু এই রেড ভেলভেট কেকটা খাচ্ছিল, দেখলাম বেশ ভালো, তো তারপর আমিও আরেকটা নিয়ে নিলাম। তো দেন আমরা ওখান থেকে খেয়ে নিয়ে আর দিদিদের মাদের জন্য পার্সেল নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। ওখান থেকে বেরিয়ে আমরা রাতের জন্য ডিনারে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর গোল্ড কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে, চলো বাই।